तमन्ना मुद्दतों से है जमाल मुस्तफा देखो। বলুন সুবহানাল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। কতদিনের আশা নবী পাকের চেহারা শরীফ সৌন্দর্যটা দেখবো। আল্লাহ প্রত্যেকের নসিবে কবুল করে, বলেন আমিন। জোরে হলো না? तमन्ना मुद्दतों से है जमाल मुस्तफा देखो, इमामुल अंबिया देखो, हबीब किबरिया देखो, इमामुल अंबिया देखो, हबीब किबरिया देखो, तमन्ना मुद्दतों से है जमाल मुस्तफा देखो। वो जिनके दमो कदम से सुबह नबी रोशनी पाए, वो जिनके दमो कदम से सुबह नबी रोशनी पाए, मुनव्वर कर दिया जिसने फजा वो रहनुमा देखो, मुनव्वर कर दिया जिसने फजा वो रहनुमा देखो, इमामुल अंबिया देखो, हबीब किबरिया देखो, तमन्ना मुद्दतों से है जमाल मुस्तफा देखो। अल्लाहुम्मा वो जिनके बरकतों से हम गुबारा बसत आलम में, वो जिनके बरकतों से हम गुबारा बसत आलम में, तमन्ना कल्ब मुझतर की वो दूर बेबहा देखो, तमन्ना कल्ब मुझतर की वो दूर बेबहा देखो, इमामुल अंबिया देखो, हबीब किबरिया देखो, इमामुल अंबिया देखो, हबीब किबरिया देखो, तमन्ना मुद्दतों से है जमाल मुस्तफा देखो।
कदम बागिर मदीना से तसव्वुर में मदीना है। বলুন না সুবহানাল্লাহ, আর কে জোরে বলা গেল না। कदम बागिर मदीना से तसव्वुर में मदीना है, कदम बागिर मदीना से तसव्वुर में मदीना है। इलाही या इलाही अज़मतों के इंतहा देखो, इलाही या इलाही अज़मतों की इंतहा देखो, इमामुल अंबिया देखो, हबीब किबरिया देखो, तमन्ना मुद्दतों से है जमाल मुस्तफा देखो। अल्लाहुम्मा सल्ली अला।
وعلى آل سيدنا مولانا।
আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মায়েরা, মেয়েরা, বোনেরা, মহিলারা ভালো হন, শরীয়তের মধ্যে আসেন, মনটাকে ভালো করে, আল্লাহ আল্লাহর রসুলকে ভালোবাসেন। যারা মেনেছে, যারা ভালোবেসেছে, যারা মোহাব্বত করেছে, তাদের থেকে শিক্ষা নেন মানা কাকে বলে। মানার মতন মোহাব্বতের মতন মোহাব্বত, ভালোবাসার মতন ভালোবাসা। আল্লাহর ওলি, আল্লাহ পাকের নেক বান্দা হযরতে আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী রহমাতুল্লাহ, বললেন না সুবহানাল্লাহ। জানাক আল্লাহ পাক বুখারী শরীফের ইমাম করেছে আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী রহমাতুল্লাহ। এত আলা মাকাম আল্লাহ দিয়েছেন। প্রথম জীবনে চোখে দেখতে পেতেন না, মা কাঁদতেন, আল্লাহ আমার এই ইসমাঈল বুখারী আল্লাহ এর চোখটা ভালো করে দেন আল্লাহ। মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী, আল্লাহ মা কাঁদতেন। এক রাতে শুয়ে আছে, গভীর রাত্রিরে স্বপ্নের মধ্যে দেখছেন নবী ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নের মধ্যে বলছেন, যাও তোমার মুহাম্মাদের চোখ আল্লাহ ভালো করে দিয়েছেন। মা ঘুম থেকে উঠে ইমামে বুখারী হুজুরের কাছে গিয়ে দেখছেন আল্লাহ হুজুরের চোখ দুটি ভালো করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এত আলা মাকাম আল্লাহ দিয়েছে মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী রহমাতুল্লাহ, এত আলা দরজা আল্লাহ ওনাকে দিয়েছে। যে রাতে উনি ইন্তেকাল হয়েছেন তার কয়েকদিন আগে ওনার একজন ছাত্র দেখছেন কয়েকজন আপনার কয়েকটা সাহাবাকে নিয়ে আমার রাসূল দাঁড়িয়ে আছেন, সাহাবাদের নিয়ে জিজ্ঞাসা করলেন, হুজুর কাউকে সাথে নেবেন ইন্তেজার? নবী বললেন, আমার খাস উম্মতকে সাথে নেব। ওই খাস উম্মতটা ছিলেন ইমাম বুখারী রহমাতুল্লাহ। জোরে বলবেন না? আর কি জোরে বলা গেল না? হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ, হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আল্লাহর ওলি ছিলেন জুনায়েদ বাগদাদি হুজুর। যে রাতে ইন্তেকাল হয়েছে 23 থেকে 24 জন বড় বড় আল্লাহর আবেদ নেক বান্দা স্বপ্নের মধ্যে রাসূলুল্লাহকে দেখছে। নবী পাক বাগদাদে তাশরীফ এনেছেন। যেটা বলবেন না, বাগদাদে তাশরীফ এনেছেন নবী পাক। আল্লাহ রাসূল বলেছেন, মান রাআনি ফিল মানাম রাআল হক, যে আমাকে স্বপ্ন দেখলো সে সত্যিই দেখলো। জোরে বলো। নবী পাক তাশরীফ রেখেছেন বাগদাদ, স্বপ্নে দেখছেন কবে? নবীদের স্বপ্নটা সত্যি, নবী পাককে দেখেছেন, সত্যি দেখেছেন। হুজুর আপনি বাগদাদ? নবী পাক বলছে আমার জুনায়েদকে নেব। জুনায়েদ ঘুম ভেঙেছে, ফজরের সময় উঠেছেন, নামাজ পড়ে যাচ্ছেন দেখা করতে, খবর পাচ্ছেন ইন্তেকাল হয়ে গেছে। নবীর এত বড় পাগল উম্মাত ছিলেন, নবী ভালোবাসা দিয়েছেন। জোরে বলবেন না? আলোকে জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ। ইমাম বুখারী হুজুর রহমাতুল্লাহ আমাদের নবীর 6 লক্ষ অন্য বর্ণনায় 7 লক্ষ হাদিস শরীফ এক জায়গায় জড়ো করেছে। জোরে বলুন, এক জায়গায় 7 লক্ষ, 3 লক্ষ হাদিসের হাফেজ, 1 লক্ষ সহিহ, 2 লক্ষ গায়ের সহিহ ওনার নজদিক ইমাম বুখারী হুজুর রহমাতুল্লাহ। এত আলা মাকাম আল্লাহ দিয়েছেন, এত আলা দরজা। 16টা বছর ধরে বুখারী শরীফ লিখেছে, 16 বছর ধরে। জোরে বলবেন না? আর একটু ভালোবাসায় বলা গেল না? 16টা বছর ধরে বুখারী শরীফ লিখেছে ইমাম বুখারী হুজুর রহমাতুল্লাহ। বুখারী শরীফে যে কটা হাদিস শরীফ লিখেছেন, প্রত্যেকটা লেখার আগে উনি গোসল করেছেন, সুন্দর জামা পরে 2 রাকাত নামাজ পড়েছেন, ইস্তেখারা করেছেন, তারপর লিখেছেন, তারপরে লিখেছেন, আবার অন্যটা লিখবে, আবার গোসল করেছেন, আবার সুন্দর জামা পরে আবার 2 রাকাত নামাজ, আবার একটু বসে ধ্যান করে আবার লিখেছেন, আবার হাদিস লেখা হয়ে গেল, আবার লিখবে, আবার গোসল করেছেন, আবার নতুন জামা, আবার 2 রাকাত নামাজ, আবার হাদিস শরীফ লিখেছে, আবার লিখবে, আবার গোসল করেছেন। বুখারী শরীফে যে কটা হাদিস শরীফ উনি লিপিবদ্ধ করেছেন, প্রত্যেকটা লেখার আগে গোসলও করেছেন, নামাজও পড়েছেন। জোরে বলেন, আর একটু জোরে বলা যাবে না? কি আদব, কি ভালোবাসা। কে? ইমাম বুখারী হুজুর রহমাতুল্লাহ। কি দরজা আল্লাহ দিলেন। হুজুর আমার ইন্তেকাল হয়ে গেলেন।
ও যুবকেরা, ও আমার মুরব্বী বাবারা, আল্লাহর ওলি হযরত ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ইন্তেকাল হয়ে গেলেন। হুজুরের লাশটাকে গোসল দিয়ে সুন্দর কাপড় পরিয়ে খাটিয়ায় করে নিয়ে গিয়ে জানাজার নামাজটা আদায় করে কবরের মধ্যে রাখা হলো, কবরের মধ্যে নামানো হলো। ও যুবকেরা, আল্লাহর ওলি হযরত ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি কবরে যাররা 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 মিশকি আম্বার খুশবুতে ভরপুর হয়ে গেল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। খালি লাশটা কবরে রেখেছে, কবরে জাররা জাররা জায়গা জায়গা মিশক আম্বারে খুশবু ভরে গেছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। গত কয়েকদিন আগে আমাদের পীর ও মুর্শিদ, আমাদের পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি নওয়ারাল্লাহু আলা মারকাদু, আল্লাহ হুজুরের কবরটা আল্লাহ নূর আলা নূর করে দেন, বলুন আমিন। জোরে বলবেন আল্লাহুম্মা আমিন। হুজুরের কবরের একটু জায়গা একটু ধসে গেছিল, খুশবু বার হচ্ছিল, খুশবু। জোরে বলেন, জোরে বলেন। আমাকে কদিন আগে ফোন, আমি আমির আলী সুফি আমির আলী সাহেব, আমাদের এই হুমায়ুনপুর মেজদাদান হুজুর কেবলা সোহবতে বসতেন, সুফি আমির আলী সাহেব এই হুমায়ুনপুরে। আমি ওনার ছেলের সাথে কথা বলতে পারিনি, গিয়াস ভাই আছেন, বড় ভাই গিয়াস ভাই আছেন, অবশ্য ভাইয়েরা আছে, কথা বলতে পারিনি অবশ্য। আমাকে কদিন আগে ফোন করেছিল একজন দরবার ওখান থেকে, হুজুর আমির আলী সুফি সাহেবের কবরে একটু জায়গা ধসে গেছিল, হুজুর দেখা যাচ্ছে কাপনটা ধপধপ করছে। জোরে বলা গেল না? আপনারা জানেন আমার দাদি আম্মা যান গত বছর ডিসেম্বরের 7 তারিখে ইন্তেকাল হয়েছিলেন আমার দাদিমা গত বছর। আল্লাহর হুকুম, দাদি যখন ইন্তেকাল হচ্ছেন আমার কাছে বসে, ফজরের একটু পরে ফজর, আমার আব্বা হুজুর পায়ের দিকে দাঁড়িয়ে আছেন, আমি কাছে বসে, আমার মেজো ভাইজান হুজুর আছেন, ওই অক্সিজেন চলছিল তো, দাদিয়ার দিকে দেখলাম এই জিভটা চাইছেন না, চোখ ফিরছেন না, কিন্তু জিভটা নড়ছে। তখন পর্যন্ত আল্লাহ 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 জিকিরটা হচ্ছে। বললেন না সুবহানাল্লাহ। কে মানবে না মানবে সেটা তার ব্যাপার, আমি তো চামড়ার চোখে দেখেছি, আমি তো মিথ্যা নিজেকে বলতে পারবো না। বল্লাকে বিল্লাকে তাল্লাকে, আল্লাহর জাত পাকের শপথ। তুমি এটা শুনে কমেন্টে গাল দেবে না দেবে তোমার ব্যাপার, আমি বলতে পারবো না। তবে সব জিনিস খেলে ছাবলামিটা ইয়ার কি ফাজলামিটা ভালো না।
কথা বলছেন না কেন? সব জিনিসটাকে নিয়ে ইয়ার কি ফাজলামি, মজাক, ঠাট্টা, তামাশা ভালো না। আদব, তামিজ, তামাদ্দুন, তোমাদের আদব নয়। যাদের সোহবতে বসে তোমাদের আদব শেখায় না, ওই জন্য তোমাদের হালাত এটা হয়ে গেছে। আমল থাকলে হয় না, আদব থাকতে হয়। ইবলিশের আমল ছিল, আদব ছিল না, জাহান্নামী হয়ে গেছে। আজাজিল ইবলিশের আমল ছিল, আদব ছিল না। খবরদার বিয়াদবি করো না। গত কয়েক মাস আগে আমার দাদি আম্মা জানে কবরটা ধসে গেছিল। ছোট চাঁদান হুজুর এসেছিল আজকে, দেখেছেন ওই ধসে গেছিল, কাপনটা সাদা ধপধপ করছে, দেখা গিয়েছে। যেটা বললেন না সুবহানাল্লাহ। বেশ কয়েক বছর আগে কাইয়ুমে জামান আল্লাহ হযরত বড় হুজুর রহমাতুল্লাহ আব্দুল হাই সিদ্দিকী হুজুর, আমার বড় দাদা রহমাতুল্লাহ হুজুর, ওনার আহলিয়া মাজারটা ওই দাদা হুজুরের মাজারে যে ঘিরা আছে ওর মধ্যে পশ্চিম দিকে লেখা আছে বড় হুজুরের স্ত্রী বলে বোর্ড আছে, দেখবেন লেখা আছে। মানে আবু ইব্রাহিম হুজুর রহমাতুল্লাহ আলাইহি নওয়ারুল আল মারকাজ, আল্লাহ হুজুরের কবরটা নূর আলা নূর করে দেয়, বলেন আমিন। তখন হুজুর কেবল হায়াতে ছিলেন, বড় হুজুর কেবল মেজর সাহেবজাদা শাহজাহান হুজুর হায়াতে ছিলেন। আমার বড় দাদি আম্মা জানের কবরটা ধসে গিয়েছিল, অনেকে দেখেছে, কাফনটা ধপধপ করছে। তাহলে বলবে না সুবহানাল্লাহ। গত কয়েক মাস আগে বাংলাদেশে একটা ভিডিও নেটে ভাইরাল হয়েছিল। বাংলাদেশে 10 বছর না 12 বছরের কবর রাস্তা করতে গিয়ে রাস্তার ওই খুঁট থেকে জেসিবি মেশিন দিয়ে কবর বার হয়ে গেছিল, একটা লাশ। ভিডিও এখন মনে ঘাঁটলে পাবেন আপনি, ফেসবুকে ইউটিউবে আছে, বাংলাদেশের কথা বলছি। এই গত কয়েক মাস আগে দেখলাম 10 বছরের না 12 বছরের কবর, কাফনও টাটকা, লাশও টাটকা। জোরে বলা গেল না? আর একটু জোরে বলা যাবে না? আল্লাহ আমাদের নসিবে কবুল করে, বলেন না আমি। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কেন মাজাক করো? এগুলো মাজাকের জিনিস নয়, এগুলো আল্লাহ পাকের কুদরত, এগুলি আল্লাহ পাকের কুদরত। যালিকা মিন আয়াতিল্লাহ, আল্লাহর নিদর্শনের মধ্যে এগুলো নিদর্শন। যালিকা মিন আয়াতিল্লাহ, আল্লাহর নিদর্শনের মধ্যে এগুলো এক একটা নিদর্শন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। চাচা হুজুর কেবলা কবর থেকে খুশবু বার হয়েছে। কিছু কিছু কমেন্টে নেটে ফেসবুকে এত নোংরা নোংরা কথা লিখেছে, পড়ার মতন নয়। বলে খুশবারও হয় না, কুকুর মারার গন্ধ, কে বলে শিয়াল মারার গন্ধ, কে বলে অমুক গন্ধ, সে বলার মতন নয়। কেউ কেউ পড়েছেন হয়তো দেখেছেন, নাউজুবিল্লাহ বলে। আহা, কেন ভাই, কেন মজাক করছো? আবার কেউ কেউ বলছে এগুলো বলার কি আছে, এগুলি বলার কি আছে, ঢাক ঢোল পিটিয়ে।
ফেসবুকে ওয়াজ, ইউটিউবে ওয়াজ পেলে শুনতে হয় না। কাকে দাওয়াত করছেন, যাকে তাকে দাওয়াত করবেন না। কে ওটা এনে বসিয়ে দিলেন, ফেসবুকে ভিডিও দেখেছো, এই জন্যই তাতে ক্ষতিগুলো হচ্ছে। খবরদার যাকে তাকে দাওয়াত করবেন, আমি বলি না আমাকে করেন না। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার ওলামাদের দাওয়াত করবেন। তিনটে ইউটিউবে টান দিয়া বক্তব্য আর তিনটে ভেজিয়ে গজল শুনে দাওয়াত করে বসিয়ে দিলেন। ওকে চেনেন? ও কোন আকীদার লোক? কথা বলছেন না কেন? ওকে চেনেন? ওই ওদের দুটো স্টেজে তো আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামাদের দাওয়াত করে নিয়ে গিয়ে বসাই না। কথা বলছেন না কেন? আমি অন্যের বিরোধী সময় নেই, আমি আমার নিজের জায়গায় মজবুত, আমার স্টেজে অন্য উঠবে না। এই ভালোবাসা তৈরি করেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের স্টেজ নবীর দুশমন জায়গা পাবে না। নবীকে ভালোবাসলাম কি যদি নবীর দুশমনকে এনে বসিয়ে দিই সম্মান জানিয়ে, ঠিক না ভুল বলছি? কথা বলছেন না কেন? এই বলাটা কি আমার অন্যায় হয়ে গেল? এই বলাটা কি আমার ভুল হয়ে গেল? নবীর স্টেজে যদি নবীর দুশমনকে এনে বসায়, তা নবীর ভালোবাসা হয়েছে তো? তুমি তো নবীর দুশমনকে প্রমোট করছো। ভালোবাসাটা মজবুত তৈরি করে। হুজুরের কবতে খোশবার হয়েছে, মাজাক হচ্ছে, মাজাক। আমি এটা বলতে গিয়ে বলেছিলাম ইমাম বুখারী হুজুরের কবর থেকে খোশবার হয়েছে মেশকাম্বারে। সুবহানাল্লাহ বলে, আজ জোরে বলা গেল না? সেই বুখারীতে এসেছে মুকদ্দমায়। আবার কেউ কেউ বলে যে সানাউল্লাহ সিদ্দিকী উনি গেঁজা খেয়ে বক্তব্য দিচ্ছিল। কি সুন্দর শব্দ চয়ন দেখেছেন, শব্দই বলে দিচ্ছে কত ভদ্র। কথা বুঝতে পারছেন না? এদের বাড়ি বাচ্চা কোনো কি তৈরি হবে একটু চিন্তার বিষয় আছে। শুধু আমার বিরোধী বলে নয়, আমার ভালোবাসা বা আমাদের দলের লোক যদি কেউ গাল দেয় ওটা অন্যায়। কেন গাল দেবেন আপনি? নোংরা ভাষাটা বলবেন, আমি অন্য বলে বলছি না। আমি বলেছি বুখারী মোকাদ্দমায় আছে, জল লেগে গেছে। যে বুখারী মোকাদ্দমা আসবে কি করে? ইমাম বুখারী মারা যাওয়ার পরে তো মোকাদ্দমা হয়। ইমাম বুখারী মারা যাবার পরে তো খুশবু, আগে তো নয়। তাহলে মোকাদ্দমায় যার ন্যূনতম পরিমাণ বুখারী শরীফের উপর জ্ঞান আছে সেই প্রশ্নটা করবে না। ইমাম বুখারীর মোকাদ্দমা লেখাই হয়েছে ইমামদের বড় বড় আলেমদের দ্বারা, পরে সংযোজন হয়েছে, ওটাই মোকাদ্দমা সেই বুখারী বলে লিখিত আছে। কিতাব খুলে পড়ে দেখবেন। মোকাদ্দমা সহিহ বুখারী, মোকাদ্দমা সহিহ বুখারী ওটাই লিখিত আছে, ওর মধ্যেই আছে। তাহলে যদি গেঁজাই খেতে হয় এটা বলার জন্য, আমি খাইনি, যারা লিখেছেন তারা খেয়েছে।
বড় বড় আলেমদের সম্বন্ধে কিভাবে কথা বলতে হয় একটু আদব রেখে বলো। একজনকে হিংসা করতে গিয়ে এমন কিছু বলছো যেটা এই হুজুরের কাছে রয়েছে না, অনেক আলাদা জায়গায় পৌঁছে যাচ্ছে। কিছু বুঝছেন না, বোঝেন না, খবরদারি কোনো কান দেবেন না। নাউজুবিল্লাহ মিন যালিক। ইমাম বুখারী হুজুরের এই সহিহ বুখারী এটা একর লিখেছেন হযরত শাইখ মুহাদ্দিস আহমদ আলী সাহারানপুরি রহমাতুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। শাইখ মুহাদ্দিস আহমদ আলী সাহারানপুরি রহমত, ওনাকে চেনেন? উনি আমার দাদা হুজুরের হাদিসের উস্তাদের উস্তাদ ছিলেন। আমার দাদা হুজুরের দাদা উস্তাদ, সুবহানাল্লাহ বলেন। জোরে বলা গেল না? আমার দাদা হুজুরের হাদিসের একটা উস্তাদ ছিলেন মদিনা শরীফে সৈয়দ আমিন রেদওয়ান রাহমাতুল্লাহ। আমার দাদা হুজুরের আরেকটা হাদিসের উস্তাদ কলকাতা মানিকতলাতে শুয়ে আছেন, ফতিহ আলী হুজুর না, উনি হলেন তাসাউফের উস্তাদ, মারিফাতের উস্তাদ। দাদা হুজুরের হাদিসের উস্তাদ হলেন হাফেজ জামালউদ্দিন আহমদ মুঙ্গেরি রহমাতুল্লাহ। হাফেজ জামালউদ্দিন আহমদ মুঙ্গেরি রহমাতুল্লাহ, উনি হলেন আমার দাদা হুজুরের হাদিসের উস্তাদ। ওনার উস্তাদ ছিলেন হযরত আহমদ আলী সাহারানপুরি রহমাতুল্লাহ। জোরে বলে যে বুখারী শরীফটা সমাজে চলে না, তিনি এ করেছেন এই আহমদ আলী সাহারানপুরি। গোটা পৃথিবীতে 17টা নুসখা আছে বুখারী শরীফের। ইমাম বুখারী হুজুরের যে কয়েকজন ছাত্র আলা ছিলেন, তাদের মধ্যে সব থেকে যিনি আলা মাকামায় ছিলেন হযরত ফেরাবরি রহমাতুল্লাহ, ওনার নুসখাটাই গোটা পৃথিবীতে প্রসিদ্ধ একটু বেশি। আহমদ আলী সাহারানপুরি বুখারী শরীফে এসেছে, বুখারী শরীফে মুকদ্দমা এসেছে ইমাম বুখারী হুজুরের কথা, অদুফিনা বিখারতানিকা কারিয়াতুন আলা ফারসাখাইনা মিন সামারকান্দ। ইমাম বুখারী হুজুরকে সামারকান্দ থেকে কম বেশি 10 কিলোমিটার, ফারসাখাইন মানে কম বেশি 10 কিলোমিটার দূরে খারতানিকা বলে একটা গ্রামে হুজুরকে দাফন করা হয়েছে। ইমাম বুখারী হুজুর রহমাতুল্লাহকে হুজুরকে ওইখানে দাফন করা হয়েছে। ওয়ালাম্মা সাল্লা আলাইহি ও আদা ফি হাফরাতিহি ফাহুন মিন তুরাবি কবরুহু রাহিয়াতুন তাইয়্যিবাতুন কাল মিশক। হুজুরকে যখন কবরে রাখা হয়েছে, হুজুরের কবরে জাররা জাররা কোনায় কোনায় জায়গায় জায়গায় মিশক আম্বারের খুশবুতে ভরপুর হয়ে গেছে। জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না? কিতাব এসেছে, লোক মাটি মুঠো করে নিয়ে যেত, কবর গর্ত করে ফেলেছিল। কিতাব এসেছে, ওয়াজআলা নাসু ইখতালিফুনা ইলা কবরি মুদ্দাতুন ইয়াতাখুযুনা মিন তুরাবি কবরুহু। হুজুরের অনেক জামানা, অনেক সময় পর্যন্ত হুজুরের কবরে মাটি মুঠো মুঠো করে তুলে তুলে নিয়ে যেত, কবর গর্ত হয়ে গেছে ইমাম বুখারী। হুজুরের কবরে মাটি মুঠো করে নিয়ে যেত, ওর থেকেও মেশকাম্বারে খুশবু বার হতো। জোরে বলা যাবে না? জোরে বলা গেল না? অন্য বর্ণনায় আছে হুজুরের কবরটাকে ঘিরে দিয়েছিল, এই মাটি নিয়ে চলে যাচ্ছে। লোক বাইরে থেকে দাঁড়িয়ে জিয়ারাত করতো, বাইরের মাটি মুঠো নিয়ে যেত, ওই বাইরের মাটি থেকে মেশকাম্বারে খুশবু বার হতো। মজাক না এগুলো, মজাক না, মজাক না, গল্প না, গল্প না, কিতাবে বুখারী শরীফের মুকদ্দমায় আছে। কেন উম্মতকে ফিতনার মধ্যে ঠেলে দিচ্ছ? কিসের জন্য উম্মতকে ভাগ করছো? ঝগড়া লাগাও না, আর ভালো লাগে না এগুলো, এগুলো আর ভালো লাগে না। আমি আবার বলছি, শুধু বিরোধী নয়, আমার পক্ষের লোক যদি সানাউল্লাহ সিদ্দিকীর জীবনে যতদিন ওয়াজ করছি, আমার শব্দ চয়নও যদি ভুল হয় ওটাও অন্যায়। কিছু বুঝছে না, বোঝেন না? অন্যের বলে বলবো, নিজেরটাই বলবো না, এই চিন্তাটা ঠিক না। অন্যায় যার দ্বারাই হবে অন্যায় অন্যায়, সেটা আমি হলো অন্যায়, আপনি হলো অন্যায়, আমার দলের লোকের দ্বারা হলে অন্যায়, আপনার দলের লোকের দ্বারা হলে অন্যায়, অন্যায় অন্যায়। জবানে লাগাম লাগান। মুজাদ্দিদুজ জামান আলা হযরত দাদা পীর আবু বকর সিদ্দিক রহমত, আমাদের পীর ও মুর্শিদ। বল আলহামদুলিল্লাহ, জোরে বল আলহামদুলিল্লাহ। কি মাকাম, কি দরজা, কি সম্মান আল্লাহ হুজুরকে দিয়েছে। দাদা হুজুরের একটা খলিফা ছিলেন, দাদা পীর সাহেব কিবলার একটা খলিফা ছিলেন, নাম হযরতে আব্দুল মাবুদ ফারুকী রহমাতুল্লাহ, হযরতে আব্দুল মাবুদ ফারুকী রহমাতুল্লাহ। দাদা হুজুরের একটা খলিফা ছিলেন হযরতে আব্দুল মাবুদ ফারুকী রহমাতুল্লাহ, মেদিনীপুরে শুয়ে আছে। হুজুর মেদিনীপুরে শুয়ে আছে, দাদা হুজুরের খলিফা ছিলেন। এত আলা মাকাম আল্লাহ ওনাকে তাসাউফের, এত আলা দরজা আল্লাহ ওনাকে তাসাউফের, ইলমে মারিফাতের, ইলমে মারিফাতে আলো এত আলা দরজা আল্লাহ হুজুর কেবলাকে দিয়েছেন। আমি কিতাব দেখছিলাম, কিতাবের ছবিটা ছিল, খুঁজে পাচ্ছি না, আমি থাকলে দেখাতাম। হযরতে আব্দুল মাবুদ ফারুকী হুজুর রহমাতুল্লাহ আলাইহি ইলমে মারিফাতের এত আলা দরজা আল্লাহ হুজুরকে দিয়েছেন। উনি খিদমত করতেন, ওনার আব্বাজান ছিলেন,
ওনার আব্বাজান
মেদিনীপুরের এগরা শরীফে শুয়ে আছে, মেদিনীপুরের এগরা শরীফে শুয়ে আছে ওনার আব্বাজান। ওনার আব্বার পীর ছিলেন,
ওনার আব্বার পীর
হযরতে আব্দুল হাফেজ আব্দুর রহমান মুরাদাবাদী রহমাতুল্লাহ।
হাফেজ আব্দুর রহমান মুরাদাবাদী খেদমত করতেন, সেবা করতেন, খেদমত 11 বছর, তারপর 7 বছর, মোট কম বেশি 7 আর 11 কত হলো? 18 বছর খেদমত। ইন্তেকালের 3 মাস আগে বলছেন, আব্দুল মাবুদ আল্লাহ ডাকে সেখানে চলে যাব। হুজুর ওটা আমাকে মুরিদ করে নেন, এত বছর সেবা করলো। হুজুর বললেন তোমার মুরিদের এটা ফুরফুরা আবু বকর সিদ্দিকীর হাতে লেখা আছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হুজুর আপনি করে নেন। বললেন না, ওখানে হুজুর আপনি নেন। হ্যাঁ আব্দুল মাবুদ, ফুরফুরা আবু বকর সিদ্দিক আল্লাহ এই জামানার মুজাদ্দিদ করেছেন, ওনার কাছ থেকে তুমি মুরিদ, আল্লাহ তোমার মুরিদের এটা ওনার হাতে লিখে রেখেছেন। জোরে বলেন। সেই দরবার, সেই দরবার, সেই দরবার মহব্বতটা রাখবেন। কথা বুঝলে? এটার ভাষা, ব্যবহার, আখলাক, চরিত্র যদি নোংরা মনে হয় আমার থেকে দূরে সরে যান, কোনো কষ্ট নাই। দাদা হুজুর মানেন তো আপনারা? ভালোবাসেন? পাঁচ হুজুর মানেন, ভালোবাসেন আপনার আব্বা দান চাচা যান মুরব্বী হুজুরগুলোকে মানেন, নীতিটা ঠিক করেন। আর একটা করে গোল জামা তৈরি করবেন সবাই, সবাই। কলার হবে না, এই কলার ছাড়া গোল গলা, গোল গলা ঘন্টি করবেন, এই ঘন্টি, ঘন্টি করবে, ঘন্টি। আর এই নেট করবেন, নেট নিসফুস সাক, হাঁটু আর পায়ের গাঁটের মাঝখানে নিসফুস সাক, গোল জামা, কলার ছাড়া গোল গলা, ঘন্টি, নেট। জুম্মার নামাজ, ওয়াক্তের নামাজ গোল জামা পরে যান। জলসা মাহফিলে বসছেন, গোল জামাটা পরে বসেন। ফুরফুরা শরীফে যান, গোল জামা পরে যান। কবে হবে এগুলি? মুরিদ, আমি আমার নীতিতে মজবুত, বলুন ইনশাআল্লাহ। তবে আমি এটা কিন্তু বলিনি ফারা পাঞ্জাবিতে নামাজ হবে না, বলেছি, বলেছি, ভুল মানে করবেন না। আমি এটা বলতে পারিও না, আল্লাহ আমার ওপর নারাজ হয়ে যাবে, কেন মিথ্যা বলবো? ফারা পাঞ্জাবিতেও নামাজ হবে। মুরিদ নীতি ঠিক করে, সুন্নাতের একটা গুরুত্ব আছে। সব একটা করে গোল জামা করবেন, বলুন ইনশাআল্লাহ। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আসে যে নবীকে না বানান আল্লাহ পাক কিছু বানাতেন না। যুগটা আইয়ামে জাহেলিয়াত, অজ্ঞতার যুগ, অন্ধকার যুগ। নবীজির আব্বাজান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মা জান হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সেই নবীর ভালোবাসায় মুহাব্বতে আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে আমরা একটু সালামের তোহফা, সালামের নজরানা জানিয়ে দিই। দোয়া হবে, সবাই চলে আসেন, সবাই ওঠে ওঠে, সালাম পড়ে নবী। طلع البدر علينا من ثنيات الوداع ওয়াজাবাত শুকরু।